নিয়ে যেতেছি, এই যে সবগুলা ভিজতেছে,
এই গাইস, লাঠি লাঠি লুটি নিয়ে
চল লাইভ করতে
এই যে লাঠি মাঠি সবকিছু আছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বের হয়েছি। সবাই কথা দিয়ে ভাইরাল হয়, কিন্তু আমরা কথা নয়, ডাইরেক্ট বাহাত্তর লাখের সম্পদ দেয়া মানে বাড়াবাড়ি করে নিয়ে হেরে আমরা ভাইরাল হওয়ার একটা ইয়ে নিছি।
গাইস, এই যে বাতুল লাঠি আজকে বেড়ে ভাঙবো।
দেখেন
এই যে
কয়জন এসছে?
এই দেখেন,
কয়জন এসেছে? না মামা, যা যা।
তো গাইস দেখেন রাস্তাঘাটের অবস্থা। এই রাস্তার মধ্যে আমরা চলাচল করতেছি এই আপনাদের শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো দেখেন সবাই ভিজে ভিজে শেষ। আমার একটু ঠান্ডা জ্বর, এই জন্য আমি ছাতার নিচে আপাতত ঢুকে পড়ছি, কিন্তু সবাই তো আর ছাতা ব্যবহার করতে পারতেছে না। কিন্তু তাদের অবস্থা দেখেন একবার, তাদের দিকে তাকায় হলেও আমাদের একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।
এই শালা হতে থাক, একবার বাড়ি করুন, থাক, থাক, রাস্তাঘাট
তো দেখেন গাইস অবস্থা, সেই সেই বৃষ্টি দেখেন সব মানে শীত ধরে গেছে একদম, যে গরমের দিনে শীত।
এই যে
নে সামনে ক্যামেরা কথা বলতে থাক।
দেখেন এই যে একটা জুমন জুমন কষা আছে আমাদের সাথে।
কি অবস্থা?
হ্যাঁ, তারপরে কখন মানে পিছলা মিছলা আসার খাই, মানে এটাও পাওয়া যাইতেছে না।
ওই আর একটা ভিডিও বানানো লাগবে বৃষ্টির মধ্যে, তুই ভিডিও কর। কেন তো নাই, এই লাঠি আছে না,
হ্যাঁ,
দেখেন এই যে প্রিপারেশন চলতেছে কি ভিডিও করব।
ওই আমি গাছপালা ঠিক করে নিয়ে নেবো, ঠিক আছে?
এই যে লাঠি মাঠি, এই যে আমাদের ভাইরাল ভাই, হ্যাঁ ভাইরাল বয় মেরাজুল।
ভাইরাল ভাই মেরাজুল,
মন্দি পাই কি রে?
এই যে এই জঙ্গলের কাছে এই ভিডিওটা বানানো,
এই জঙ্গলের কাছে একটা ভিডিও করার একটা কথা আছে, দেখা যায় যে কোন জঙ্গলের ভিতরে আবার দোকান আগে আমাদের, মানে আমরা এক কথায় হয়ে গেছি বিয়ার গ্রিলস, মানে সাপ ব্যাংক কুচে ছাড়া সবকিছু খেতেছি আর ঘুরতেছি।
আফ্রিকার জঙ্গল।
হ্যাঁ,
এটা তো নাই। এই গাইস কমেন্ট করুন।
হ্যালো গাইস, বেশি বেশি কমেন্ট করুন, শেয়ার করুন, আর আমার কাছে কি করে পাশে থাকিয়া
তো গাইস আপনারা কমেন্ট করুন, বলেন আমরা আর কি কি কেমন ভিডিও ছাড়লে আপনাদের ভালো হবে।
আমার এই জায়গায় যান।
তো জানাবেন। ভালো লাগবে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন। আমরা
আমাদের টিম টিমের সবাই আপনাদেরকে শেষমেশ কথা জানাচ্ছে।
এর।